ব্যথা সন্তানের থেকে বেশি মূল্যবান মনে করেছে সোনা দানাকে, আর সেটাই আজকে নিরঞ্জনবাবুর কথায় পরিষ্কার হয়ে গেল। দেখো, আমরা দিনের পর দিন ভেবেছি হয়তো ছেলের বাবা মিথ্যে কথা বলছে যে গয়না চুরি, আজকে পুরো পরিষ্কার হয়ে গেল এবং সেটাকে বাড়াতে চাইলো না নিরঞ্জনবাবু। নিরঞ্জনবাবুর ভিডিও দেখলে আজকে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। যেই বদনাম, যে এলিগেশন লাগানো হয়েছিল যে নিরঞ্জনবাবু ওই বাড়িতে কেন একা থাকে, কারণ ছেলে আর মা তাকে অবাঞ্ছিত মনে করে ওই গোডাউনে, মানে বরবাদি জিনিসগুলোর সাথে তাকেও বরবাদি মনে করে ওখানে ফেলে রেখেছিল, যেটা দালালের মুখ থেকে আমরা খুব সুন্দরভাবে উপমা বিশেষণ ভূষিত করে যেটা দেখানোর চেষ্টা করা হয়েছে বারংবার। কোনো সময় যদি দেখেছি যে শিলাদেবী আর তার ছেলে খেতে বসেছে, তখন এটাই বলার চেষ্টা করেছে দালাল যে ওর বাবাকে খেতে দেয়নি বা তার বাবা সাথে এরা বসে না। দিনের পর দিন দেখেছি যে সংসারের প্রতি, দেখো, এক দুজনের কন্ট্রিবিউশনেই কিন্তু সংসারটা গড়ে ওঠে, স্বামী স্ত্রী। সেই জায়গায় এরা সবসময় দেখানোর চেষ্টা করেছে শিলাদেবী ক্যারেক্টারলেস মহিলা, বা ছেলে আর মাই একসাথে থাকতে ভালোবাসে, বাবাকে পাত্তা দেয় না। আজকে নিরঞ্জনবাবুর ভিডিওটা দেখলে, আর আপনাদের অনুরোধ করব গিয়ে ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। সবচেয়ে উনি হচ্ছেন যেটাকে বলা হয় কোন গুণ তার মধ্যে নেই। দেখুন কৃষ্ণ গাড়িটা কি সুন্দরভাবে ঝালাই করে কেটে কি সুন্দরভাবে ঠিক করে দিল, তাহলে এই গুণটাও তার আছে। আবার রাজমিস্ত্রির কাজও তিনি নিপুণতার সহিত করেছেন। তারপরে চাষার ছেলে চাষাবাদও করতে পারে, নর্দমা ড্রেন তৈরি করে সেটাকে ঢালাই বা যাই হোক, সমস্ত গুণের উনি অধিকারী এবং এটাকে মানতেই হবে। শত্রু মিত্র নির্বিশেষে সবাই মানবে। হ্যাঁ, যারা ওই যে বললাম না, জোর করে আমি নেগেটিভকে পজিটিভ করতে পারবো না, পজিটিভকে নেগেটিভ করতে পারবো না, যেটা যেটা সেটা দেখাতে হবে। তাহলে এবার যাদের এইটাকে নেগেটিভ করে দেখানোর দরকার পজিটিভটাকে, তারা বোঝ থাকবে না, তারা নেগেটিভ ওয়েতেই এটা করবে। ওই যে বললাম না, কেউ কাউকে তার স্বাধীনতা খর্ব করতে পারে না যে আমাকে নিয়ে ভিডিও করবে না বা আমার পারমিশন ব্যতীত এখানে ভিডিও হবে না। আমরা কারো কথা শুনবো না, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বললাম, চুনাকে বললাম। তা আজকে নিরঞ্জনবাবু কেন, নিরঞ্জনবাবুর কবিতা সত্যি করে সত্যি করেই এত নিপুণ, এত গুণ এবং প্রত্যেকটা অর্থবহ, প্রত্যেকটা লাইন কতটা যুক্তিযুক্ত, যুক্তিপূর্ণ, সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে আজকে উনি কি বলছেন, তার পৈতৃক ভিটে যেখানে তার মা বাবা বহুদিন ছিলেন, সেখানে তার সন্তান ছিল, আর এই একা থাকার কারণে তাকে ওই গোডাউনে মানে যেটাকে বলা হয় ওই সব মানে অব্যবহৃত মালের সাথে সেও নাকি ছিল, মানে ওই ভূত পাহারা দিত। আমি শুধু ভাবি, এরা যখন বলে না, কোনো রকম ওই সীমা রাখে না, সীমা ছাড়িয়ে চলে যায়। আর কোনো কিছুরই কোনো মানে যেটাকে বলা হয় লক্ষ্মণ রেখা, কোনো সময় গণ্ডি বাইরে গিয়ে কিছু বললে সেটা হয়ে যায় অতিরঞ্জিত। তা আজকে কি সুন্দরভাবে তিনি কবিতার আকারে সমস্তটা বুঝিয়ে দিলেন, আর সবচেয়ে যেটা বোঝালেন, আমি জানি কারো অজানা নেই। কমেন্ট বক্সে কমেন্ট তুলবো আজকে, উনাকে কত মানুষে ভালোবাসে। সবচেয়ে আমার হাসি লেগেছে, সবচেয়ে আমার হাসি লেগেছে উনি যখন ভিডিওটা আরম্ভ করছে। আমি ওই ভিউয়ার্সের নামটার জন্যে আমি আর একটা মোবাইল খুলছি, কারণ আমার কমেন্ট বক্সে কমেন্ট পড়তে হবে। উনি যে বললেন না যে দাড়িটা আমার কাটতে হবে, দাড়ি থাকলে খারাপ লাগে, আর সেই কমেন্টে সেইটার উপর, সে বক্তব্যের উপর এক ভিউয়ার্স এত সুন্দর বক্তব্য রেখেছে না, মানে ইনোসেন্স একটা ব্যাপার, মানে বলেছে মিনিংফুল কথা, তারপরে বলছে যে সত্যি যে তোমরা হাসছো কেন, আমি কি এমন বললাম? তা আমি নিরঞ্জনবাবুর যেটা সবচেয়ে বড় যেটা দেখানোর চেষ্টা করলো, আশা করি আপনাদের কারোরই সেটা দৃষ্টি থেকে বেরিয়ে যায়নি, দৃষ্টিগোচর হয়েছে। সেটা হচ্ছে একটা হাঁড়ি, যেই হাঁড়ি তে উনি বললেন যে তার কি ছিল, তার যে সোনা দানা ছিল, সেটা অবশ্যই সোনার খনি যদি দেখতে হয় চলে এসো এক্ষুনি। উনি কিন্তু প্রথম যে দু লাইন কত মিনিংফুল সেটা কিন্তু উনি বুঝিয়ে দিয়েছেন। চলো আমি আজকে বর্দার ঠাম্মির, হ্যাঁ তাই তো, বর্দার ঠাম্মির লাইফস্টাইলের থেকে আমি কিছু কমেন্ট পড়ে শোনাবো। প্রথম কমেন্টস প্রিয়াঙ্কা সাউ। সত্যি আমার এত মজা লেগেছে, এত ইনোসেন্সি বক্তব্য, কিন্তু তার মধ্যেও এত মানুষ হেসে সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে উইথ মি। ও কাকু দাড়ির কথা আর বলো না প্লিজ, দাড়ি কথাটা শুনলেই মাথা গরম হয়ে যায়। যাই হোক, আমার মাথা গরম করে লাভ নেই, আমার গরম মাথার রাগ আমার প্রিয় মানুষের উপর দৌড়ে চলে যাবে আবার, অতএব নো রাগ কড়াকড়ি। বোঝাতে পারছি কি মিন করেছে? এইবার সুকান্তি নায়েক, সেও না না মাথা গরম করো না, গরম করো না গো, সেই পরিপ্রেক্ষিতে না না করছি না প্রিয়াঙ্কা বলেছে, হাসছে অনেকেই আছে, শাবানা আছে, বন্দনা আছে, এরা সবাই হেসেছে। এইবার ওরম মানে এ লেগেছে শ্রাবন্তী ভৌমিক, ভালোবাসার পম্পা, ভালোবাসার মানুষেরা, এদের বলেছে আপনারা সবাই এত হাসছেন কেন? আমি না বুঝতে পারছি না, মানে কোন কথাটায় হাসছেন একটু বলবেন?
এতে আমার আরও হাসি পেয়েছে, খুব ভালো লাগলো, সত্যি করে বলছি, ওনার এই কথাটা মিনিংফুল কথা। আচ্ছা, আমাদের ভালোবাসা দেবারতী, দেবারতী একটা সুন্দর কথা বলেছে, কাকু আপনার সুন্দর ফুলের বাগানে কোনো পোকা ধরা গাছ কাউকে জোর করে পুঁততে দেবেন না, তাহলে বাগানের ফুলগুলো নষ্ট হয়ে যাবে। এটাও দেবারতী বলেছে। তারপরে অনেকে বলেছে, আমি ও আচ্ছা, এই হাঁড়িটার ভেতরে সোনার গয়না ছিল যেটা কে চুরি করেছে তার নাম করে বলছে গামলা চুরি করে নিয়ে গেছে। আচ্ছা, আরও অনেকে বলেছে, কাকু আপনাকে প্রণাম, আপনার ছায়ায় কৃষাণুকে মানুষ করে তুলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে কামনা করি। এটা আমারও মনের একটা কথা। আপনার এই যে মার্জিত স্বভাব, এই যে আপনার মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে, গুণাগুণগুলো রয়েছে, এইগুলোর জন্য কৃষাণুর উপর বর্তায়। আপনার সমস্ত কিছু কৃষাণুর উপর যেন বর্তায়। ভীষণ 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 সুন্দর লাগলো। মানুষের এক একজনেরটা আমি বলছি। আচ্ছা, অনেকের নাম পড়ছি না বলে রাগ করো না। অনুপমা মিশ্রা, ছোট্ট সোনা এমন এক সুন্দর দাদু ঠাকুমার ছায়ায় পেয়েছে, মায়া মমতায় ঘেরা, এতে আমরা দর্শকরা অনেক নিশ্চিন্ত বোধ করি। রিয়েলি আমি তো মনে করি এখানে কৃষাণু সমস্ত ধরনের গুণাগুণগুলো লাভ করবে। একটা এরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশে তার বেড়ে ওঠা, যেখানে কোনো মানে কি বলবো, কোনো বাধা নিষেধ নেই, মানে বন্দি দশা নেই। তাই এরকম জায়গায় যারা মানুষ হয় তারা কিন্তু চট করে অন্য কোনো কিছুতে গিয়ে মানুষ হতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, এরম কর্মঠ, এরম গুণাগুণ সম্পূর্ণ ঠাম্মি বর্দা অবশ্যই করে তাদের কাছে থেকেই তার ভিতটা তৈরি হোক। শ্রাবণী ভট্টাচার্য, দারুণ হয়েছে সেভিং, তোমার কোনো কিছুতেই আমাদের কোনোই অভিযোগ নেই, তুমি আমাদের অনেক জ্ঞানী গুণী কাকু। কাকু ব্লগটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো, আমি পরপর পড়ে যাচ্ছি। লিপিকা সরকার, দাদা আপনার পৈতৃক বাড়িটি দেখে খুব ভালো লাগলো, কত স্মৃতি এই বাড়িতে, কত ভালোবাসা এই বাড়িতে। তবে আমি মনে করি বাড়িটি শুধু শুধু শুধুই ফেলে না রেখে ভাড়ায় দিয়ে দিতে পারেন তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি ভাড়ায় দিয়ে দেন তাহলে তো কিছু ইনকাম হয়। এখন তো এক বছরের এগ্রিমেন্ট করে ভাড়া দেওয়া হয়, যাতে না লোকে চিরদিন থেকে যেতে পারে। প্রতি বছর নতুন ভাড়া বাড়িয়ে নতুন এগ্রিমেন্ট করতে হয়, অতএব ভয়ের কিছু নেই। অ্যাকচুয়ালি গ্রামের আমি জানি না যেটা সে বিষয়ে বলবো না। অ্যাকচুয়ালি আমার মনে হয় না এরা ভাড়া টাড়া দিতে রাজি আছে, না দেওয়াই ভালো আমার মতে। মমতা ভট্টাচার্য, দারুণ সুন্দর ভিডিও, আপনার কবিতা, হাতের কাজ সব অসাধারণ, একদম আমার মনের কথা বলছেন উনি। ভীষণ ভালো লাগে আপনার ব্লগ, মুগ্ধ হয়ে দেখি আর শুনি। কৃষাণুর মুখে thank you বদ্দাদা শুনে ভাবছি, কৃষাণুর মুখে thank you বদ্দাদা শুনে ভাবছি সেই ছোট্ট কৃষ্ণ আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আমি নিশ্চিন্ত কৃষাণু আপনাদের আদর্শে, আপনাদের শিক্ষায়, রুচিতে একদিন প্রকৃত মানুষ হয়ে উঠবে।
আজকে কিন্তু কৃষাণুর ঠাম্মিকে খুব মিস করলাম। খুব ভালো থাকবেন সবাই, অনেক আশীর্বাদ আর শুভকামনা রইল আপনাদের সবার জন্য। অ্যাকচুয়ালি ওর ঠাম্মি তো ওই যে একটা কোন রান্না কোথায় যেন, এদের তো গ্রামে লেগেই আছে, 12 মাসে 13 পার্বণ, সেখানে শুধু ওই চাল ডাল দিয়েই ক্ষান্ত না, শারীরিক পরিশ্রমও দিতে হয়, রান্না বান্নাও করতে হয়। এটা দেখে আমার ভীষণ ভালো লাগে, একটা দারুণ পরিবেশ, খুব সুন্দর লাগলো ব্লগটা। কাকু নমস্কার, ভালো থাকবেন। কাকু আপনি সত্যি মাল্টি ট্যালেন্টেড পারসন, আপনার কবিতাগুলো একসাথে পড়ে বই কনভার্ট করে নেবেন কোনো বই বুক পাবলিকেশনের থেকে। আর আপনাদের ওল্ড হাউস তো সত্যি একটা অ্যাসেট। আপনি এটাকে প্রজেক্ট হিসাবে নিন, হিসাবে হবে। আচ্ছা, সব রুমসগুলো ক্লিন করে ভালো করে রাখুন। এটা আমারও প্রচুর দেখলাম আবর্জনা ভর্তি হয়ে গেছে, এটাকে ক্লিন করে রাখলে এখানে আপনি একটা আপনার সমস্ত এই যেগুলো দরকারি, এই যে ঝালাই মেশিন টেশিন, এমন ব্যবস্থা রাখবেন যে দেন অ্যান্ড দেন এখান থেকে করতে পারবেন। পরে স্লোলি রিপেয়ারে রেনোভেশন করে রেন্টে দিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ডেলি ব্লগ দেবেন, একদম তাই, ডেলি ব্লগ দেবেন, খুব মানে দরকারি আপনাদের ব্লগ দেয়া। গ্রামের খোলামেলা পরিবেশে কৃষাণু খুব আনন্দে আছে। পুজো পার্বণ অনুষ্ঠান মেলা পিকনিক কত মজা, গ্রামের জীবনের আনন্দটাই আলাদা। আমি যেটা বলতে চাইছিলাম, এই যে ওপেন যে প্রাকৃতিক ব্যাপারটা, খোলামেলা পরিবেশে এই যে কৃষাণু বড় হচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু সে দেখছে, মেলা দেখছে, পুজো দেখছে, পার্টিসিপেট করতে দেখছে তাদের পরিবারের সবাইকে যে কোনো সুষ্ঠু মানে গঠনমূলক যে কোনো প্রোগ্রামে। এটা কৃষাণুর জন্য ভীষণভাবে একটা সুন্দর একটা মানুষ হিসেবে তৈরি হওয়ার জন্য প্রত্যেকটা উপকরণ সেই পরিবারে আছে। সুতপা সরকার, এরকম জ্যান্ত ভগবানকে আপনারা সারা জীবন খুব আদর ও অফুরন্ত ভালোবাসা দিয়ে আগলে রাখুন, ঈশ্বরের কাছে এটাই মিনতি করব। এটাকেই হয়তো ভাগ্য বলে, কেউ পেয়ে হারায় আর কেউ হারানোর ভয়ে নিজেদের সব কিছু অনায়াসে ত্যাগ করে দেয়। দারুণ লাগলো আমার বক্তব্যটা। তাই এইরকম অনেকে অনেক বক্তব্য রেখেছে, সবারটা পড়ে উঠতে পারলাম না, তো সরি। তা আমার ভীষণ ভালো লেগেছে আজকে বড়দা ঠাম্মির এই যে ডেলি ব্লগ চ্যানেলের ব্লগটা। এইভাবে রোজ ব্লগ দেবেন, সব সময় আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আর এই রকম ব্লগের আশায় তো অবশ্যই করেই আছি। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো আছো। ওষুধ খেয়ে মোটামুটি আছি, কিন্তু না, সার্জেন দেখাতে হবে। আমি অবশ্যই করে আপডেট দেবো। আমি আগে দেখিনি, এই ওষুধের কোর্সটা কমপ্লিট হওয়ার পর আমাকে দেখাতে হবে, তারপর আমি সবিস্তারে বলবো। আচ্ছা, ওয়াইটিতে নানান ধরনের সব চলছে। দেখো, আমি সেইভাবে ছেলের বাবাকে দেখি না, কিন্তু আমি তো ছেলের পুচকুটাকে অবশ্যই করে ভালোবাসি, আমার মতন অনেকেই ভালোবাসে। তার ভবিষ্যৎ যেন একটা জায়গায় স্থিতিশীল হয়, এই কারণেই আমাদের অন্তর থেকে ভালোবাসা। আর এই ভবিষ্যৎ তার স্থিতিশীল যারা করবে, অটোমেটিক্যালি তাদেরও আমরা শুভাকাঙ্ক্ষী, কারণ তারা ভালো থাকলে শিশুরা ভালো থাকবে। সেইখান থেকেই প্রচুর ভালোবাসার মানুষের মধ্যে কেউ কেউ আমাকে বলছে, আন্টি তুমি কেন কেন বলছো না, কেন করছো না? দেখো, সেই জিনিসটা না সত্যি করে হারিয়ে আসছে। আশা করি ভিউয়ার্সরা আমাদের থেকে বেশি বোঝে, কারণ আমরা ভিডিও করার জন্য অবশ্যই করে দেখি, ভালোবাসি। এটা যদি আমি না বলি তাহলে মিথ্যা বলা হবে। অবশ্যই করে দেখি, কিন্তু ভিউয়ার্সরা যারা ভালোবাসে, হ্যাঁ, তারা কিন্তু নিঃস্বার্থভাবে গিয়েই দেখে। তাদের চোখ দিয়েও কিন্তু আমরা দেখতে পাই। তা অবশ্যই করে আমরাও আমাদের কন্টেন্ট করার জন্য ভিডিও দেখি। সেই জায়গায় দাঁড়িয়ে ছেলের বাবা ভীষণভাবে অসুস্থ, খারাপ লাগে। ছেলের ঠাম্মি, ছেলের বর্দা, এদের দেখলেই বোঝা যায় যে এরা মারাত্মক চাপে আছে। আর এইটা কিন্তু ঘটনা, আমি জানি না দেবারতী এইসব বিষয়ের উপর আলোকপাত করবে, যেটা আমার ছোট ননদ আবার এইসব বিষয় খুব এই জ্যোতিষী, নক্ষত্রের অবস্থান এগুলো থেকে বলেছে 31 জানুয়ারি পর্যন্ত সবার জীবনে নাকি এরকম কম বেশি মানে এরকম অসুখ বিসুখ, তারপরে অ্যাক্সিডেন্ট, যে কোনো জিনিস, যে কোনো, নিজেকে খুব কেয়ারফুলি যেখানেই থাকো চলতে হবে। এটা আমি জানি না, দেবারতী যদি আমার ভিডিও দেখে তাহলে দেবারতী বলতে পারবে 31 জানুয়ারি পর্যন্ত কি এটা নাকি সবারই এখনকার কোনো মানুষ বাঁচবার যাবে না যার শরীর, মন, তারপর অর্থনৈতিক যে কোনো জিনিসের উপর দিয়ে একটা প্রভাব পড়বে। আর এটা যদি আমরা জানি তাহলে চেষ্টা করব, ধরো জল দেখছি, সেই জলটাকে ডিঙিয়ে যাবো, সে ঘরে হোক আর বাইরে হোক, জলে পা দিলে হয়তো পিছলে যেতে পারি। তাহলে এই সতর্কীকরণ যদি আমরা আগে থেকে জানি তাহলে নিজেরা নিজেদের অনেকটা সেফ সাইডে নিয়ে চলতে পারবো। তাই এই কারণেই বলছি, এই যে কৃষুদের পরিবারের সবাই যে ভুগছে, আর আমি মনে করি এই যে আমি কি ভুগছি আমি নিজে জানি, কিন্তু শিলাদেবী, মানে শিলাদেবী যেন জন্মেইছেই কাজ করার জন্য, মানে কর্মশীল মহিলা, উফ, মানে অসুস্থতাকেও মানে দূরছাই করে ভাগিয়ে দেয়, এই যা তো আগে আমি কাজকর্ম করে নিই তারপর তুই আসিস, এইরকম একটা ব্যাপার ভীষণ ভালো লাগে। কিন্তু জানিও তাদের উপর দিয়ে একটা চাপ যাচ্ছে, অত লাখের চ্যানেল, ভিউজের কি অবস্থা, তাই না? দেখো এগুলো শুধু বলবো কি তার জন্যে, আমাদের জন্য আর পারিপার্শ্বিক সব কিছু মিলিয়ে মিশিয়ে এই প্রকোপটা তাদের উপর পড়েছে। যাকে আশা করব সন্দীপ তাড়াতাড়ি, মানে বাচ্চার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। জ্বরঠোসা হলে কখনোই ওই রকম রিয়াকশান হয় না, মানে জ্বরঠোসা খুব জ্বর, মানে খুব বড় হলেই ঠোঁটে নিচে উপরে হয়, কিন্তু যেটা ও বলছে সেটা আজকে ক্লিয়ার হয়ে গেলাম যে ওটা জ্বরঠোসা না, ওটা হচ্ছে ফোড়া, যে ফোড়াটা ওর নাকের মধ্যে হয়েছে, যার জন্যে ও কষ্ট পাচ্ছে ছেলের বাবা, আর ঠোঁটের পাশে হয়েছে।
অ্যান্টিবায়োটিক পড়ছে, সুস্থ হয়ে যাবে আশা রাখি। বলতে বলতেই আমার সোনা, আমার কলিজা দেবারতী কিছু একটা মেসেজ করলো। যাই হোক, চলো মেন কোর্সে যাব। আগে বাচ্চার মাকে নিয়ে বলবো, তারপর আসবো চুনাকে। চুনা দেখ, মজা মজার জায়গায়, আর কেউ আমাদের বারণ করতে পারবে না যে আমাকে নিয়ে ভিডিও করবে বা আমাকে নিয়ে ভিডিও করবে না, এটা কেউ বলতে পারে না। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমি এই বিষয়টা আসবো, আগে বাচ্চার মাকে বলি। বাচ্চার মাকে দেখলাম যে বাচ্চা যেখানে যাওয়ার দরকার, চিলড্রেন পার্ক, এই ওই সেই আনন্দের সেই পর্যায়ে রয়েছে, আর মাঝে মাঝে এসে আমাদেরও মনে করাচ্ছে যে ও একটা শিশু বা বাচ্চার জন্ম দিয়েছে, যে এই বাচ্চাটাকে তার মানে সমস্ত কিছুর মধ্যে টুকুস করে একদিন করে মনে করাতে হচ্ছে যে কেউ ভুলে যেও না, আমি কিন্তু বাচ্চার মা, বাচ্চার জন্য 1.5 বছর ধরে যে হাপিত্যেশ করে আছি, সেই হাপিত্যেশ তোমরা আমার আনন্দ ফুর্তি উল্লাস এসবের মধ্যে দিয়ে পেয়ে যাবে। কষ্ট করতে হবে না তোমাদের, আমি কষ্ট পাচ্ছি না, তোমাদেরও কষ্ট দিতে চাই না। এটা পুরো পরিষ্কার ভাই, এটা পুরো পরিষ্কার। যার কারণে ও যদি কোনো বাচ্চা নিয়ে কথা বলে না, সত্যি করেই মানে অদ্ভুত লাগে, অদ্ভুত, স্বাভাবিক লাগে না, অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে। ও সত্যি করেই বাচ্চার জন্ম দিয়েছে, কিন্তু ওর মানে অদৃষ্টে নেই বাচ্চা মানুষ করার, তাই জন্যে ও করছে না। চাপিয়ে দিলে কি হবে? চাপিয়ে দিলে হবে না, একদিন চাপিয়ে দিন, দেখবেন ওর ধুধুরি নেমে গেছে, ও সারাদিনের টাইম টেবিল চেঞ্জ হয়ে গেছে। কি বলবো আর, যাই হোক, কিচ্ছু বলার নেই। ওই মাঝে মাঝে সুরসুরি দিলে কারো সুরসুরি লাগবে না। মাঝে মাঝে বলতে আসে যে আমি বাচ্চার মা, বাচ্চা কি অসুস্থ হয়েছিল। তাই বলবো, আমরা মনে রেখেছি যে বাচ্চার একটা মা আছে, বাচ্চার মা সেটা মনে করতে চায় না, আর মাঝে মাঝে এসে একটু সুরসুরি দিয়ে যায়। এটা গেল একটা মোদ্দা কথা মায়ের বিষয়। চুনা, চুনাকাল বলছে, চুনা যে কি মানে হতচ্ছাড়ি বলতে আমি বাধ্য হচ্ছি। ইস, আলোচনার বিষয়বস্তু এটা হতে পারে? হ্যাঁ, কত পুরুষ, কত মানুষ, হ্যাঁ, ও বলছে মানে তার আগে বলবো, দেখ চুনা, কেউ আমাদের বলে দিতে পারে না যে আমাকে নিয়ে ভিডিও বন্ধ করো বা আমাকে নিয়ে ভিডিও করো। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আর ওয়াইটি একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কাউকে বেঁধে দেয়নি। হ্যাঁ, স্ল্যাং বলা আর ওই থাম্বনেলে নোংরামি লেখা টেখা বাদ দিয়ে সঙ্গে সঙ্গে ইউটিউব ওখানে কিন্তু তোমাকে গাইডলাইন্সের আন্ডারে নিয়ে যাবে। আর আদারওয়াইজ তুমি তোমার সুন্দর বক্তব্যের মাধ্যমে যে কোনো বিষয় যাকে নিয়ে খুশি ভিডিও করতে পারো। এখানে কেউ কাউকে বারণ করতেই পারে না, তার এখতিয়ারের মধ্যেই না। আর সেখানে সীমা কখনোই বলেনি আমাকে নিয়ে ভিডিও করো বা আমাকে নিয়ে ভিডিও করো না। বলেছে আমাকে নিয়ে তোমরা পজিটিভ কেন, নেগেটিভ ভিডিও করো। নেগেটিভ আর পজিটিভ এই দুটোর মধ্যে যেরকম অন্তর আছে, দুটোর মধ্যে পজিটিভের সাথে কখনো নেগেটিভ যায় না বা নেগেটিভের সাথে পজিটিভ যায় না। এই দুটোকে বাদ দিলে আর পড়ে থাকে নোংরামো, যেটা সীমা কখনোই বলেনি যে আমার গোপন অঙ্গ নিয়ে তোমরা কালচার করো, এটা মজা কখনোই না।
কনস্ট্রাকটিভ করো, গঠনমূলক করো, সেটা কখনো নোংরায় হতে পারে না। সায়েন্স নিয়ে চলে আসছে, যে সায়েন্স বলে যে, ইস, আমার যে কিরাগ হচ্ছে, কত মানুষ ওকে কমেন্টের মাধ্যমে পেরিয়েছে সীমার কমেন্ট বক্সে। ও বোঝে না নাকি সব বুঝে একটা ভোদাই মার্কা হয়ে থাকতে চায়? মজা করো, সেই লেভেলের মজা করো, কখনো বলা হয়নি মজা করো না। আর মজা কোন লেভেলে গিয়ে করতে হয় সেটা তোমাকে দেখলেই বোঝা যায়। তা বলি একটা নারী হয়ে নারীর ওই গোপন অঙ্গের গন্ধ কি এইসব, এটা মজা? হ্যাঁ, ওয়াক্থ, ছি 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 ছি, আমাকেও বোঝাচ্ছে। হ্যাঁ, তুমি 10টা করো দিনে ভিডিও, সময় থাকলে করবে না কেন? আমাকে দেখাচ্ছে কি করেছে কি করছে না। কিন্তু নোংরামি নোংরামি, ওটা কখনো মজা হতে পারে না। আর যেখানে ছেলে মেয়ে বাচ্চা এরম আছে অনেক কম বয়সী, বৈশাখী, আমি বৈশাখীকে অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, ক্রিয়েটিভিটি যার মধ্যে আছে, বৈশাখী এইগুলোকে সাপোর্ট করছে। হ্যাঁ, আমার অবাক লাগছে। এগুলো কখনো আলোচনার বিষয়বস্তু হতে পারে? এই তো সীমার কমেন্ট বক্সে আমাকে ওই যে পরজীবী বলেছে, কখনোই পরজীবী না, এই রকম পরজীবী তুমি, তুমি কপি পেস্ট শুধু না, হা করে বসে থাকতে দালাল কখন কি ভিডিও দেবে সেইটাকেই তুমি আবার কি করতে, ওই যেটাকে বলে সংস্করণ বলে, সংস্করণ করে তুমি আবার ভিডিও নামাতে। তুমি পরজীবী অবশ্যই করে আবার অন্যকে বলছো পরজীবী। হ্যাঁ, একটা নোংরা আলোচনা, অন্যকে জ্ঞান দিতে খুব ভালো লাগে, বুঝলে তো? জ্ঞানটা যখন রিটার্ন নিজের কাছে আসে তখন আর নেওয়া যায় না। পরজীবী, পরজীবী কি সজীবী সেটা সবাই জানে, কিন্তু আলোচনার বিষয়বস্তু কোনো নারীর গোপন অঙ্গ, সেটা গন্ধ, সেটা নিয়ে আমার কাছে এটা কখনোই মজা লাগেনি। আমার কেন, কারোর কাছে মজা লাগেনি। ছি, আমি যতবার আমার মনে পড়ছে, যতবার আমি এইটা মানে চিন্তা করছি, আমার কাছে নোংরামি লাগছে। ও আবার গিয়ে সেটাকে খিল্লি করছে, নিজে খিল্লি হয়ে বাড়ি এসছে। প্রত্যেকটা ভিউয়ার্সরা ওখানে বলেছে ওকে, সেটাও চলে এসছে আমার কাছে। ছে, গোপন অঙ্গে গন্ধ, সায়েন্স বলে সত্যি মজা যতই দাও ওখানে গন্ধ। ও মাই ডগ, সবাই আমরা মানে প্রাপ্তবয়স্ক, তাহলে আর কি, প্রাপ্তবয়স্ক যখন হয়ে গেছি উদলা হয়ে ঘুরি, উদলা করে দিই মুখটা, আর কি বাকি থাকলো? নারীরা নারীদের গোপন অঙ্গ আলোচনার বিষয়বস্তু করছে, তাও আবার কোন পর্যায়ে কোন লেভেলে গিয়ে, যেখানে সৌভিক নামের এই ছেলেটি চারিদিকে ঘুরে বেড়ায়।
ওইগুলোকে মজা বলে না, নোংরামো বলে, জাস্ট নোংরামো বলে। আর সেই নোংরায় জয়েন যারা করে সেগুলোও নোংরামি করতেই আসে, শুনতে আসে। আর ও গদগদ হয়ে ভাবে, ওরে বাবা হেব্বি দিয়ে দিলাম আজকে, হেব্বি। ছে, একটা নারী লজ্জা পাচ্ছে, সে মা মুখের ভাষা কম দিতেও জানে না, সে পর্যন্ত এটা অ্যাপ্রিসিয়েট করতে পারছে না। সে কখনো বলেনি আমার ভিডিও দেখে নেগেটিভ করো বা পজিটিভ করো, কেউ বলে দেবে না, আর আমরা শুনতেও কখনো বাধ্য নই। যাই হোক, আমার এইটুকুনি থাকলেও অবশ্যই করে চেষ্টা করছি তিনটে ভিডিওতে। এই চুনা, না না, তোর তিনটে চারটে পাঁচটা ছটায় আমার কোনো ইয়ে নেই, নিষেধাজ্ঞা নেই। আর আমি নিষেধাজ্ঞা করলে তুই শুনবি বা কেন? যাই হোক, আজকে দালালেরও ভিডিও দেখেছি, অনেক কথা সত্যি করে। তাই আমরা এখানে অবশ্যই করে ভিডিও করবো একজন একজনের এগেনস্টে, কেউ কাউকে বলতে ছাড়ি না কিন্তু, বা কেউ কাউকে মার্সি করি না, যা ও বললো আমি বলবো না, সে দুই বললে আমি চার বলেছি, বা আমি চার বললে সে আট বলেছে, তা বলেই কেস, এইগুলোর থেকে দূরে থাকাই ভালো। কেন বেকার বেকার এখানে যে যে কেস খেয়েছে, ইনক্লুড সীমার কথাও বলি, মজায় কিন্তু কেউ নেই। অতএব আমরা বলতে তো ছাড়ছি না, তারপরে আবার কেস কামারি কেন? চলো এইটুকুনি বলার ছিল। শুধু আমি চুনাকে বলবো, চুনা মজা আর নোংরামো দুটোর ফারাক যদি না বোঝো তাহলে ওই নোংরাকেই মজা বলতে পারো। তাও আবার একটা নারী হয়ে আবার তার লাইভে যাচ্ছে, সে বলছে ইস, তারপরেও এটাকে বলে মজা। আমার কিছু যায় না, আমার কোনো ফাটবে কেন? ফাটার কিচ্ছু না, ফাটার মতন কিচ্ছুই না। আমি নোংরাকে নোংরা বলতে জানি, যেটাকে চুনা অবলীলায় বলে মজা, আর ওই মজা শুনতে সবাই আসে। ইস, ওই সীমার ওখান দিয়ে গিয়ে আবার শুনলাম নাকি লাইভে বসে গেছিলো। মানে এর কতটা মানে কুরকুরানি যে আমি সত্যি অবাক হয়ে গেলাম। ও খণ্ডাচ্ছে যুক্তিকে, যে সায়েন্স বলে। ও মা গো মা, শালা 108 বার সায়েন্সের, জোর করলে আরও দুবার। পাপ নোংরা। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর আমার ফার্স্টে যে রিলসটা দিয়েছি তাহলে বুঝবে কে এই রিলসটা দিচ্ছে, তাকেই ডেডিকেট করছি যে তুমি যা যা বক্তব্য দিয়ে রিলস করার চেষ্টা করছো। <laughs> চলো, লাভ you all.